দীর্ঘ বিরতির পর নতুন করে প্রাণ ফিরে পেল নতুন কুঁড়ি। রোববার বাংলাদেশ টেলিভিশন প্রাঙ্গণে বেলুন উড়িয়ে ও থিম সং পরিবেশনের মধ্য দিয়ে এই ঐতিহ্যবাহী শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠানের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। উৎসবমুখর এই আয়োজনে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। নতুন প্রজন্মকে সংস্কৃতি, সাহিত্য ও শিল্প চর্চায় উৎসাহ দিতেই এই ঐতিহ্যবাহী উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান উপদেষ্টা মাহফুজ আলম।
আমরা আসলে রাজনৈতিক বিবেচনার বাইরে গিয়ে দেশের শিশুর শিশু, কিশোর এবং তরুণদের মধ্যে শিল্প, সাহিত্য, সংস্কৃতির চর্চা বাড়ানোর জন্য এবং তাদেরকে আসলে জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেওয়ার জন্য আমরা এই আয়োজনটা আবার শুরু করেছি।
তিনি আরও জানান, দলীয় পৃষ্ঠপোষকতা নয়, মেধাই হবে মূল বিবেচ্য। তৃণমূল থেকে উঠে আসা প্রতিভাদের জাতীয় মঞ্চে তুলে ধরাই সরকারের মূল লক্ষ্য।
স্বচ্ছ প্রক্রিয়া একেবারে তৃণমূল থেকে, নট যে উপরে এসে, বরং একে,
স্যার, নম্বর প্রক্রিয়া আলাদা বিভাজন দেওয়া হয়েছে নম্বর প্রক্রিয়া স্যার।
এবং আমরা মনে করি যে আমরা কিছু নাম্বার প্রক্রিয়া বিভাজন করা হয়েছে এবং আরও কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে একেবারে যখন নিচ থেকে চলে আসবে, স্থানীয় পর্যায় থেকে আসবে, তখন থেকে যাতে এটা একটা নিরপেক্ষতা রাখা যায়। এবং যেহেতু আমাদের কোনো আর অন্য কোনো মোটিভ নেই কাউকে তোলা, কাউকে সরানো, বরং আমাদের ইচ্ছা হচ্ছে যেই মেরিটোরিয়াস, যেই প্রতিভা দেখাবে, যেই ভালো, যাকে ন্যাশনালি রিপ্রেজেন্ট করা দরকার তাকেই আমরা নিয়ে আসবো।
এবারের অনুষ্ঠানে থাকবে গান, নৃত্য, আবৃত্তি, বক্তৃতা ও গল্প বলা সহ সব বিভাগ। থাকবে ঐতিহ্যবাহী থিম সং আমরা নতুন আমরা কুড়ি। তবে প্রতিবছর নতুন থিম সং তৈরির পরিকল্পনাও রয়েছে। আগামী তিন মাসের মধ্যে অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হবে এমনটাই আশা প্রকাশ করেছেন উপদেষ্টা।